এখন তো বাজারে সব রকম সবজিই প্রায় উঠে গেছে, শীতের সবজি। তো ঘরে ঘরে প্রায় প্রত্যেকেরই এরকম শীতের সব রকম সবজিই উপস্থিত থাকে। তো সব সবজি একবারে একসঙ্গে কেটে নিয়ে এরকম একটা তরকারি বানিয়ে নিন। রাত্রে রুটি দিয়েও বেশ ভালো লাগবে, আর গরম গরম ভাতের সঙ্গে তো অবভিয়াসলি ভালো লাগবে। তো সময় নষ্ট না করে শুরু করি আজকের রেসিপি। তো বন্ধুরা, এখানে সব রকম সবজি আমি দেখুন মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আছে ফুলকপি, পেঁয়াজকলি, আলু, শিম, ক্যাপসিকাম, গাজর আর কুমড়ো, বেগুন, সব কিছু নিয়ে নিয়েছি। আরও কিছু থাকলে আপনারা আরও কিছু দিতে পারেন। মটরশুঁটিটা আমার কাছে নেই, এর মধ্যে মটরশুঁটি পড়লেও আরও বেশি ভালো লাগে। বাঁধাকপিও দিতে পারেন, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সমস্ত রকম সবজি আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার ফুলকপিটা আমি একটুখানি কড়াইতে আগে ভেজে নেব। একটু সামান্য লবণ ছিটিয়ে ফুলকপিটা কড়াইতে আমি ভেজে নেব। ফুলকপিটা ভেজে তুলে রাখার পর আমি কড়াইতে আবার দিয়ে দিয়েছি সর্ষের তেল ফোড়ন, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা। রান্নাটায় কিন্তু আমি কোনো মশলা অ্যাড করব না বন্ধুরা, শুধু সবজিগুলোই আমি রান্না করব। তো এটা আমাদের শরীরের পক্ষেও ভালো, সব মশলা ছাড়া সবজি, আর খেতে তো দারুণ টেস্ট হয়। রুটি পরোটার সঙ্গে তো ভীষণ ভালো লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে। তো এবার আমি ফোড়নটা দেওয়ার পর আলু আর গাজরটা আগে দিয়েছি, তারপরে দিয়েছি শিমটা। যেহেতু শক্ত সবজিগুলো প্রথমে তেলের মধ্যে একটু ফ্রাই করে নেবো, তারপরে অন্যান্য সবজিগুলো আমি দেবো। তো আলু, গাজর আর শিমটা ভালো করে একটু একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে একটু একটু নরম হয় সবজিগুলো। বাকি সবজিগুলো তো তাড়াতাড়ি গলে যাবে, তো এইগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগবে। তো একটু লবণ দিয়ে নাড়ানোর পর আমি দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়োটার সঙ্গে সবজিগুলো একটু ভালো করে মিক্স করে নেবো। নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কলি আর বেগুনটা। তার আগে একটু ঢাকা দিয়ে নেবো। ঢাকা দিয়ে সবজিটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলি আর বেগুনটা। প্রথমে বেগুনটা দিলাম, বেগুনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কলিটা। পেঁয়াজ কলিটাকে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। সবজিটায় কিন্তু আমি কোনো জলও অ্যাড করবো না আর কোনো মশলাও অ্যাড করবো না। আমি ঢেকে ঢেকে সেদ্ধ করে করে রান্নাটা করব। তো একটু তেলে ওপর নিচ করে করে আমি লাস্টে ক্যাপসিকাম একটু কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এই শীতের সবজি তো ক্যাপসিকামের গন্ধটাও ভীষণ ভালো লাগে। তো ক্যাপসিকামটা দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। আর সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা ফুলকপিটা। আগেই বলে দিয়েছি ফুলকপিটা আমার ভাপিয়ে নেওয়া ছিল। ভাপিয়ে নেওয়ার পর আমি এটাকে একটু আলতো করে ভেজে নিয়েছি, তেলে ফ্রাই করে নিয়েছি। আর ফুলকপিটা একসঙ্গে সবজির সঙ্গে দেইনি, কারণ ভেঙে যাওয়ার চান্স আছে। আবার সবশেষে ফুলকপিটা দিয়ে, আর নুন হলুদ তো রান্নার মাঝখানে আমি দিয়েই দিয়েছি, দিয়ে একটু সামান্য লাস্টে মিষ্টি দেবো। যেহেতু নিরামিষ তরকারি, এর মধ্যে তো আর কিছু দেবো না, একটু সামান্য চিনি দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। আর এই ধনে পাতাতেই কিন্তু সবজির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে 1 মিনিট ঢেকে রাখবো। সবজিগুলো কিন্তু আমার প্রায় নরম হয়ে গেছে, আর একদম সবজিটা কিন্তু ঘাটা ঘাটা হবে না, ঠিক এই মতন অবস্থায় আমি সবজিটা আমার হয়ে গেছে, আমি কিছুটা নামিয়ে রেখেছি। তো আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ, নমস্কার।